আসসালামু আলাইকুম। এখন আমরা জানব N- type অর্ধপরিবাহী কাকে বলে, P-type অর্ধপরিবাহী কাকে বলে, স্তৈতিক রোধ, গতীয় রোধ, peak inverse voltage, Q বিন্দু, PN junction diode, doping, avalanche breakdown. সর্বপ্রথমে আমরা জানব N- type অর্ধপরিবাহী কী। N- type অর্ধপরিবাহী যে অর্ধপরিবাহীতে অতিরিক্ত মুক্ত ইলেকট্রন থাকে এবং যা পঞ্চযোজী বা দাতা পরমাণু ডোপিং দ্বারা সৃষ্টি করা হয় তাকে N- type অর্ধপরিবাহী বলে। এর আগে আমরা অর্ধপরিবাহী সম্পর্কে জেনেছি এবং অর্ধপরিবাহী যে দুই প্রকার সেটাও আমরা জানি। তো অর্ধপরিবাহী দুই প্রকারের মধ্যে N- type অর্ধপরিবাহী এবং P-type অর্ধপরিবাহী রয়েছে। তো N- type অর্ধপরিবাহীটা কি সেটা আমরা জানব। যে অর্ধপরিবাহীতে অতিরিক্ত মুক্ত ইলেকট্রন থাকে এবং যা পঞ্চযোজী বা দাতা পরমাণু ডোপিং দ্বারা সৃষ্টি হয় তাকে N- type অর্ধপরিবাহী বলে। P-type অর্ধপরিবাহী যে semiconductor এ অতিরিক্ত হোল থাকে এবং যা ত্রিযোজী বা ট্রেভেলেন্ট বা গ্রহীতা পরমাণু ডোপিং দ্বারা সৃষ্টি করা হয় তাকে P-type অর্ধপরিবাহী বলে। আমি আবারও বলছি, P-type অর্ধপরিবাহী কি? যে semiconductor এ অতিরিক্ত হোল থাকে এবং যা ত্রিযোজী ট্রেভ্যালেন্ট বা গ্রহীতা পরমাণু ডোপিং দ্বারা সৃষ্টি হয় তাকে P-type অর্ধপরিবাহী বলে। সহজাত বা বিশুদ্ধ অর্ধপরিবাহী যেমন জার্মেনিয়াম সিলিকনের সাথে ত্রিযোজী ভেজাল পদার্থ যেমন ইন্ডিয়াম ও গ্যালিয়াম মেশানো হলে বহু হোল সৃষ্টি হয়, যারা সেক্ষেত্রে বিদ্যুৎ পরিবহনে মেজরিটি ক্যারিয়ারের ভূমিকা পালন করে। এক্ষেত্রে সৃষ্ট পদার্থই হলো P-type অর্ধপরিবাহী। N- type পদার্থটা কি? সহজাত বা বিশুদ্ধ অর্ধপরিবাহী যেভাবে N- type অর্ধপরিবাহীটা কীভাবে তৈরি করা হয়? সহজাত বা বিশুদ্ধ অর্ধপরিবাহী যেমন জার্মেনিয়াম সিলিকন এর সাথে পঞ্চযোজী ভেজাল পদার্থ যেমন আর্সেনিক ও অ্যান্টিমনি মেশানো হলে বহু মুক্ত ইলেকট্রন সৃষ্টি হয়, যারা সেক্ষেত্রে বিদ্যুৎ পরিবহনে মেজরিটি ক্যারিয়ারের ভূমিকা পালন করে। এক্ষেত্রে সৃষ্ট পদার্থই হলো N- type অর্ধপরিবাহী। আমি আবারও বলছি, N- type অর্ধপরিবাহী কীভাবে তৈরি করা হয়? সহজাত বা বিশুদ্ধ অর্ধপরিবাহী যেমন জার্মেনিয়াম সিলিকন, এটা হচ্ছে জার্মেনিয়াম এবং সিলিকন হচ্ছে বিশুদ্ধ অর্ধপরিবাহী, এর সাথে পঞ্চযোজী ভেজাল পদার্থ যেমন আর্সেনিক ও অ্যান্টিমনি মেশানো হলে বহু মুক্ত ইলেকট্রন সৃষ্টি হয়, যারা সেক্ষেত্রে বিদ্যুৎ পরিবহনে মেজরিটি ক্যারিয়ারের ভূমিকা পালন করে। এক্ষেত্রে সৃষ্ট পদার্থই হলো N- type অর্ধপরিবাহী। এবারে জানবো স্তৈতিক রোধ বা ডিসি রোধ কী। স্তৈতিক রোধ বা ডিসি রোধ কোনো ডায়োডের মধ্য দিয়ে প্রবাহিত ভোল্টেজ ও কারেন্ট এর অনুপাতকে ডায়োডের স্তৈতিক রোধ বলা হয়। আমি আবারও বলছি, কোনো ডায়োডের মধ্য দিয়ে প্রবাহিত ভোল্টেজ ও কারেন্টের অনুপাতকে প্রবাহিত ভোল্টেজ ও কারেন্টের অনুপাতকে ডায়োডের স্তৈতিক রোধ বলা হয়। অর্থাৎ স্তৈতিক রোধ আর দ্বারা প্রকাশ করা হয়, R is equal to voltage by current I। এখানে V is equal to diode voltage এবং I is equal to diode current. উল্লেখ্য, ডায়োডের ভোল্ট অ্যাম্পিয়ার বৈশিষ্ট্য লেখচিত্র অপারেটিং বিন্দু ও মূল বিন্দুগামী রেখার ঢালের উল্টা হলো ডায়োডের স্তৈতিক রোধ বা ডিসি রোধ। গতীয় রোধ কাকে বলে? ক্ষুদ্র সিগন্যাল অপারেশনে ডায়োডের ভোল্ট অ্যাম্পিয়ার বৈশিষ্ট্য লেখচিত্র ঢালের উল্টা মানকে ডায়োডের গতীয় রোধ বলা হয়। অর্থাৎ গতীয় রোধকে আর দ্বারা প্রকাশ করা হয়, R is equal to dV ভাগ ডিআই।
তো আই ভাগ জি, যেখানে ডিভি is equal ভোল্টেজের ক্ষুদ্র পরিবর্তন এবং ডিআই কারেন্টের ক্ষুদ্র পরিবর্তন, অর্থাৎ কন্ডাক্টান্সের উল্টা মানের হলো গতীয় রোধ বা এসি রোধ। পিক ইনভার্স ভোল্টেজ কি? পিক ইনভার্স ভোল্টেজ এটি হলো কোনো পিএন জাংশন প্রযুক্ত সর্বোচ্চ রিভার্স ভোল্টেজ, যার চেয়ে অধিক রিভার্স ভোল্টেজ প্রযুক্ত হলে অধিক উত্তপ্ত হয়ে পিএন জাংশনটি ভেঙে বা নষ্ট হয়ে যায়। এসিকে ডিসিতে রূপান্তরের ক্ষেত্রে রেকটিফায়ার পিক ইনভার্স ভোল্টেজ এর মান খুবই গুরুত্ব রয়েছে। রেকটিফিকেশনের সময় এসি এর নেগেটিভ অর্ধচক্রের পর্যায়ে লক্ষ্য রাখতে হয় যে ডায়োডের প্রযুক্ত রিভার্স ভোল্টেজের মান এটির পিক ইনভার্স ভোল্টেজকে যেন অতিক্রম না করে। তো আমরা জানলাম যে পিক ইনভার্স ভোল্টেজটা কি। পিক ইনভার্স ভোল্টেজ হলো কোনো পিএন জাংশনের সর্বোচ্চ রিভার্স ভোল্টেজ, যার চেয়ে অধিক রিভার্স ভোল্টেজ প্রযুক্ত হলে অধিক উত্তপ্ত হয়ে জাংশনটি ভেঙে বা নষ্ট হয়ে যায়। এখন আমরা জানব যে operating point বা কিউ পয়েন্ট কি। operating point বা কিউ পয়েন্ট জিরো সিগন্যাল বা সিগন্যালহীন অবস্থায় ট্রানজিস্টরের লোড লাইনের উপর আউটপুট ভোল্টেজ এবং আউটপুট কারেন্টের নির্দিষ্ট মান দ্বারা গঠিত পয়েন্টকে কিউ পয়েন্ট বা operating point বলা হয়। কোনো সিই সার্কিটে কিউ পয়েন্ট নির্ণয়ের সূত্র হবে Q is equal to V suffix CE I suffix C is equal to VCC minus beta DC I beta RL beta DC IB। তো এটা সূত্র দেওয়া আছে, চিত্রে সিই সার্কিট দেখানো হয়েছে। এখানে আরবি হচ্ছে রোধ, ভিআই ইনপুট ভোল্টেজ এবং ভি নট হচ্ছে আউটপুট ভোল্টেজ, যেখানে ভিসিসি বাহ্যিক DC supply, IB base current, beta DC is equal DC current gain এবং আরএল হলো লোড রোধক। আমি আবারও বলছি, operating point বা কিউ পয়েন্ট কি? জিরো সিগন্যাল বা সিগন্যালহীন অবস্থায় ট্রানজিস্টারের লোড লাইনের উপর আউটপুট ভোল্টেজ এবং আউটপুট কারেন্টের নির্দিষ্ট মান দ্বারা গঠিত পয়েন্টকে কিউ পয়েন্ট বা operating point বলা হয়। পিএন জাংশন ডায়োড কি? পিএন জাংশন ডায়োড একটি P-type ও একটি N-type অর্ধপরিবাহীকে উপযুক্ত প্রক্রিয়ায় যুক্ত করা হলে সৃষ্ট স্পর্শতলকে পিএন জাংশন বলা হয় এবং এক্ষেত্রে সৃষ্ট ডিভাইসটির নাম হবে পিএন জাংশন ডায়োড বা ক্রিস্টাল ডায়োড বা semiconductor ডায়োড। এখানে পিএন জাংশন ডায়োডের চিত্র বা প্রতীক দেখানো হয়েছে। ডোপিং কি? যে প্রক্রিয়ায় সহজাত বা বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে ভেজাল মিশিয়ে বহির্জাত অর্ধপরিবাহী তৈরি করা হয় তাকে ডোপিং বলে। আমি আবারও বলছি, যে প্রক্রিয়ায় সহজাত বা বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে ভেজাল মিশিয়ে বহির্জাত অর্ধপরিবাহী তৈরি করা হয় তাকে ডোপিং বলা হয়। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।